সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন নিশ্চয়ই। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশ করেছেন এবং যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, আবেদন ফি কত টাকা, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত। বন্ধুরা, এখানে বারোটি পদে একশো সাতচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। প্রথমে আমি যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম অফিস অ্যাসিস্ট্যান্ট। লোক নিয়োগ করা হবে বিশ জন। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস বা সমমানের পাস। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অনন্য এইচএসসি পাস, কম্পিউটার এর উপর প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। এরপরে আছে দুই নম্বরে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট। লোক নিয়োগ করা হবে আটজন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান এবং কম্পিউটারে টাইপিংয়ে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকিতে হবে। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। এরপর তিন নম্বর আছে টেলিফোন অপারেটর কাম রিসিপশনিস্ট। লোক নিয়োগ করা হবে একজন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস বা সমমান। এরপর আছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট। লোক নিয়োগ করা হবে একজন। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমমান এবং কম্পাউন্ডার হিসাবে ফার্মেসি হিসাবে ডিপ্লোমা ডিগ্রি। এরপর পাঁচ নম্বর আছে পাম্প অপারেটর। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে পাঁচজন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বর আছে ইলেকট্রিশিয়ান। লোক নিয়োগ করা হবে তিনজন। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস এবং পাঁচ বছরের অভিজ্ঞতা থাকিতে হইবে। এবার সাত নম্বর আছে ড্রাইভার। বেতন ধরা হয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। লোক নিয়োগ করা হবে চারজন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান এবং ড্রাইভিং চালনায় পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবার আট নম্বর আছে অদক্ষ শ্রমিক হেল্পার। বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। লোক নিয়োগ করা হবে তেইশ জন। এখানে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। এসএসসি বা সমমান পাশ হতে হবে এবং অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস।
এরপর নয় নম্বর আছে পিয়ন, লোক নিয়োগ করা হবে বারো জন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে দশ বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস এবং অস্থায়ী হিসেবে কর্মরতদের শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। এরপর আছে ক্লিনার, লোক নিয়োগ করা হবে ছয় জন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা সমমান পাস। এরপর আছে এগারো নম্বরে সিকিউরিটি গার্ড, লোক নিয়োগ করা হবে পঞ্চান্ন জন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। তবে সশস্ত্র বাহিনী বা আধা সামরিক বাহিনী বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়তাল্লিশ বছর। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে। সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, প্রার্থীদের দৈহিক উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং বুকের মাপ বত্রিশ ও সুঠাম দেহের অধিকারী হতে হবে। এবার বারো নম্বর আছে ফায়ার ফাইটার, লোক নিয়োগ করা হবে নয় জন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে বয়স বত্রিশ বছর। তবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস বা সমমান পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। বন্ধুরা, এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, ডাকযোগে বা কুরিয়ারের মাধ্যমে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। অনলাইনে আবেদনের ঠিকানা M P L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আগামী ছয় এক দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হইতে আবেদন শুরু, আবেদন শেষ হবে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটায়। আবেদন করতে খরচ হবে এক থেকে সাত নং পদের জন্য একশো বারো টাকা এবং আট থেকে বারো নং পদের জন্য টেলিটক চার্জ সহ ছাপ্পান্ন টাকা। বন্ধুরা, এই হলো মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, আমি আবেদনের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সরাসরি সেখান থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।